সিগারেট খাই বলে তাই তুমি গাঁজাখোর ভাবলে? কিরে বাবাও কইস না কে?
ওয়া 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 ওয়া
ওয়া ওয়া ওয়া ওয়া,
সিগারেট খাই বলে তাই তুমি গাঁজাখোর ভাবলে? কই তুমি তো আচার খাও, আমি তো তোমাকে প্রেগনেন্ট বলিনি।
দেখা হলে খেতে চাই চটপটি, খোঁজ নিয়ে দেখি তার বাপ চলায় ভটভটি। হ কইস না কে?
হ হ হ হ
হ হ হ হ। এ বন্ধু শোন, আমরা যে বন্ধু তিনটে আছি না, আমরা কিন্তু ন্যাংটাকাল থেকে বন্ধু।
হ্যাঁ ক। হুম
আমরা যদি একটা বিস্কুটও ঘুরে পাই তিনজন কিন্তু সমান ভাগ করে খাই।
হ্যাঁ হ্যাঁ
আমার মনের মধ্যে কোনো হিংসা আছে?
না।
নাই নাই।
চল আমার সাথে।
ইস রে, পেশাব বার হয়েছে, তোরা একটু আগা, আমি পেছন থেকে আসতেছি।
এ কিসের পেশাব করার জন্য পিছিয়ে যাওয়া লাগে? সামনে যা। তুই মনে করছিস আম পাচ্ছে, আম পায় না তো, যা যা সামনে যা, আগো আগো। এ তুই কি করিস?
এ দেখিচ্ছি না, এটা কুবাচ্ছি, তুই মনে হচ্ছিস আম পড়ছে, আম পড়েনি, যা।
হ্যাঁ বুঝছি, আর কাহিনী করা লাগবে না। এ ওঠ, আম পড়ছে।
এ অটো নিজে খুব চালাক মনে করিস, যা যা আম নিয়ে যা।
এত ঘেরান কিয়া? কে এত ঘেরান?
দে আমরা সঙ্গেই তো খাওয়া শেষ করে হেলালো। যে কোনো মূল্যে আমটা আমাকে একলাই খাওয়া লাগবি, পরে বুদ্ধি আর আমার বুদ্ধির সাথে যে বলো এক হবা নাই।
কেটাই যে খাইবো বুঝতেছি।
বলতো আমটা কি করে ভাগ করা যায়?
দে আমি আগে দুই কামড় খাই,
দে না দে, আমি আগে খাই।
হ্যাঁ দাঁড়া দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ রাখ। তুই যদি দুই কামড় আগে খাস তাহলে তো আমি খাতে পাবো নাই, আবার তুই যদি আর দুই কামড় আগে খাস কেটা কম খাবি কেটা বেশি খাবি, ওটা ভেজাল আছে, যাওয়া যাবা নাই। আর তবে আমার কাছে একটা বুদ্ধি আছে, এমন ভাবে ভাগ করে দেবো যেন তিনজনেরই সমান সমান হয়।
তাহলে আমি কি ফিতে আনবো নাকি?
আরে না, অত বড় ফিতে এসে কি করবি? অবশ্য আমি পল্লা পাথর নিয়ে আসি, ওটাই ভালো হবে।
হ্যাঁ চুপ থাক, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে। আমটা এটি থিয়ে ওরা তো নতুনই ঘুমাই,
কে?
আমটা থিয়ে আমরা ঘুমাবো, এই তিনজনের যা চাই ভালো স্বপ্ন দেখবি তাই আমটা খাবি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে আমটা এটি তুলে।
কে রে বসে আছিস কি ডাক দি?
ওই ও ওঠ, ও ওঠ, ওঠ, ও আর ঢঙ্গা ঢঙ্গি ওঠ, ও ঢঙ্গা ঢঙ্গি না ওঠ, এখন নাড়ি নিয়ে আয়।
কিটা উঠছিস? বস।
কে রে এতক্ষণ কেউ ঘুমায়? আমি কি স্বপ্ন দেখছি জানিস? আমি পরিমণির সাথে করতেছি। আরে হন, করতেছি মানে ডান্স করতেছি।
এখন ওইটা কোনো স্বপ্ন হলো? আমি কি স্বপ্ন দেখছি জানিস? আমাদের দেশের প্রধানমন্ত্রী আছে না, ওই তো পদত্যাগ করে ভারত চলে গেছে, আর ওর দায়িত্বটা আমাকে দিছে, ওই তো দেশ চালাবার পারছে না।
এ এগুলো ভন্ডামো করতে শিখছিস? প্রধানমন্ত্রী চেয়ার বসে তো দেখা যাবে।
হ্যাঁ, এরা দেখছে তুই বিশ্বাস করি না, তুই পরিমণির সাথে ড্যান্স করতে পারবি? পরিমণি কমরে বাড়ি তুই সহ্য করতে পারবি? অত্যাকান চুলে বলাতে পারবি না তুই।
এ হয়েছে, আর পেশার ভাড়া লাগবে না। তুই কি স্বপ্ন দেখছিস ক?
কি রে কোস না কে, কি দেখছিস ক? নাকি সামনে ঠেলা গাড়ি চালাইছিস?
কি রে কান্দোস কে?
আর কোস নে, এ তোরা আর কোস নে। তোরা যখন ঘুমাচ্ছিলি না তখন এত বড় একটা দৈত্য আসছিল, আসে আমাকে লাঠি দিয়ে মারে, মারবে ধর।
তারপর
আমি কই মারিস না মারিস না মারিস না, তাও কয় মারে মার, মারিস না মারিস না মারিস না।
হ্যাঁ, পরে কি হয়েছে তাড়াতাড়ি ক।
তারপরে দৈত্য এসে আমাকে করছে কি জানিস? করছে তুই আমরা তাড়াতাড়ি খায় ফেলা, তুই তাড়াতাড়ি খায় ফেলা।
কি রে আম কই? আম কই?
এ শোন শোন আমি কই, আমি দৈত্য বলছি যে, বলছি আমার দুটা বন্ধু আছে, ওরা ঘুমাচ্ছে, তাই ভালো স্বপ্ন দেখবি তাই আমটা খাবি। দৈত্য কথা শোনে না, এখান থেকে মারে মারে, কয় তাড়াতাড়ি আমটা খা।
তুই আম খালি?
আমি বলছি অনেক আগে তুমি মিনতি করেছি, পা ধরছি, বলছি অর্ধেক আমি খাই অর্ধেক বন্ধুর জন্য থুই।
অর্ধেক খাইছিস আর অর্ধেক কই ওখানে দি।
আরে শোন, আমি বলছিলাম অর্ধেক খান যেহেতু মানতেছেন না পুরোটাই খাওয়া লাগবে, আমি পোটা টানা বাজে থুই, আমার বন্ধুরা বাজে চুষে খাবি হেনে, তাও শোনে না, তাও চুষে চুষে খাওয়াছে। আবার বলে খা পুরোটাই খা। আই দেখ বন্ধু কুয়াটা এমন ভাবে চাটাইছে, দেখ একবার চাটা চাটা খোলসা বাই করেছে।
এ যাই হয়েছে এগুলো বাদ, এখন আবার ঘুমা, এমনি দত্ত এসে সমাধান দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঘুমাইলাম আমি।
তুই ঘুমানোর পরে দত্ত এসে করছে ওরে মারো, ওরে না মারলে তোর দুজনে মারে ফেলাম।
বন্ধু তোরা দুটা করে চাটন মার, তাও রাগ করিস না।